রব্বুল আলামিন কিয়ামত কায়েম করবেন। ওই দিনটা হবে 50,000 বছর সমপরিমাণ, এমন একটা দিন হবে পৃথিবীর কেহ পলায়ন করতে পারবে না। সেই দিন সকলেই সকলের হিসাব নিজে নিজেই দেবে। রব্বুল আলামিন কোরআনুল কারীমে জানিয়ে দিয়েছেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। ও গোলাম শোনো শোনো, আজ তোমার হিসাব, তোমার কীর্তিকর্মের হিসাব, সবগুলো হিসাব তুমি দেওয়ার জন্য তুমি নিজেই যথেষ্ট, আর কেউ তোমার হিসাব দেবে না। এই জন্য কি একবারও চিন্তা হয় না কবরের চিন্তা? একবার কি চিন্তা পড়ে না? আল্লাহ রব্বুল আলামিন হায়াত দিয়েছেন, হায়াতের মালিক, মওতের মালিক, যিনি চিল্লায় বলেন তিনি কে? আল্লাহ তাআলা এমন একটা সময় দিয়েছেন, নির্ধারিত সময়ের ভিতরে ওই মানুষগুলো দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে। ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। নির্দিষ্ট সময়ের ভিতরে সবাই মরবে, কেউ আবার আগে মরবে, কেউ আবার পরে মরবে। আল্লাহ তাআলা কিয়ামত কায়েম করবে, প্রতিষ্ঠিত করবে। ও আল্লাহর গোলামেরা, একবার কি চিন্তা হয় না মৃত্যুর যন্ত্রণা? একবার কি চিন্তা হয় না কবরের কথা? একবার কি চিন্তা হয় না যেই মা আমাকে 10 মাস 10 দিন গর্ভে গর্ভে ধারণ করে, সেই মা ওই দিন পলায়ন করবে, বাবা পলায়ন করবে, সকলেই সকলকে দেখে দৌড় মারবে। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে জানিয়ে দিলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। ওই দিন মা সন্তানকে দেখে দৌড় মারবে, আবার বাবা সন্তানকে দেখে দৌড় মারবে। এইদিকে সন্তান আবার মায়ের কাছে যাবে, মাকে বলবে, মা আমাকে একটা নেকির প্রয়োজন, আমাকে একটা নেকি দিয়ে দাও। বলবে, আমার বিবাহ হয় নাই, আমার সন্তান আসলো কোত্থেকে? কি ভয়াবহ অবস্থা আসবে, বিকট বিকট বড় আওয়াজ আসবে, জাহান্নাম গর্জন দেবে। জাহান্নামের কথা কি একবার স্মরণ হয় না? দুনিয়ার বুকে তার চাক্ষুষ প্রমাণ, যখন আকাশ যখন চমকে চমকে ওঠে, বিদ্যুৎ যখন চমকে চমকে ওঠে, আকাশ যখন বিকট বিকট যখন আওয়াজ দেয়, তখন কলিজাটা মনে হয় থাউ করে উড়ে চলে যায়। এটা কি তোমার ভয় হয় না? তোমার কি চিন্তা হয় না?
যখন আকাশ থমকে থমকে যখন ওঠে, মনে হয় রুহটা বের হয়ে যাচ্ছে, কলিজা ফেটে যায়। এই চিন্তা কি তোমার আসে না? ও আল্লাহর গোলাম, এই জন্য শোনো শোনা, খবরদার আল্লাহর সাথে নাফরমানি করবা না। এই পৃথিবীতে আল্লাহ তাআলা পাঠিয়েছেন আল্লাহর দাসত্ব আর গোলামি করার জন্য। আল্লাহর ভয় অন্তরে ঢোকাও। আল্লাহর ভয় অন্তরে ঢোকালে তোমার কাছে যখন খারাপ কাজ করার যখন আকাঙ্ক্ষা বাঁধবে, সেই সময় হৃদয়টা প্রকম্পিত হয়ে উঠবে না। কেউ দেখে নাই আমার মালিক আল্লাহ দেখেছে, কেউ জানে না আমার মালিক আল্লাহ দেখেছে, কেউ শুনে নাই আমার মালিক আল্লাহ শুনেছে। সেই দিন সবাইকে জবাবদিহিতা করতে হবে। এই ভয় যখন অন্তরে আসবে, সেই দিন এই যেই গুনাহটা তুমি করেছ সেই গুনাহটা করতেও তোমার ভয় লাগবে। এই জন্য বারবার বলি, পৃথিবীর বুকে আছো তুমি, একবার চাক্ষুষ প্রমাণভাবে দেখো, মা আজ দুনিয়ার বুকে আছে, অনেকের মা নাই। তুমি দেখেছ বাবা কত লালন পালন করেছে, বাবা অনেকের নাই। তুমি দেখেছ জানাজায় উপস্থিত হয়েছ, মানুষ সাথে করে কি নিয়ে গেছে, টাকা পয়সা অর্থ সম্পদ বাড়ি গাড়ি সব কিছু ফেলায় রেখে চলে যেতে হবে। কিসের অহংকারী করো তুমি? তোমার দামি গাড়ি, তোমার দামি পোশাক, দামি বাড়ি, দামি বিছানা, ফ্ল্যাট রুম সব পড়ে রবে। একবার কি চিন্তা হয় না? কিসের অহংকারী করো তুমি? নিজের চেহারার অধিকারী, নিজের চেহারার অহংকারী করো, দামি গাড়ির অহংকারী করো, দামি পোশাকের অহংকারী করো, শুধু শূন্য হাতটা নিয়ে সাদা কাফনের কাফনটা পরিধান করে তোমাকে যেতে হবে। একবার কি আল্লাহর ভয় হয় না তোমার অন্তরে? একবার কি কবরের চিন্তা তোমার অন্তরে ঢোকে না? একবার কি কবরের চিন্তা তোমার কাছে আসে না? কি আজীব! এই দুনিয়াতে সবাই আসে, আসার সময় সিরিয়াল থেকে আমার আগে আমার মা এসেছে, আমার বাবা এসেছে, আমার দাদা এসেছে, আমার দাদি এসেছে, আমার নানা এসেছে, আমার নানি এসেছে। কিন্তু যাওয়ার সময় মায়ের আগে সন্তান চলে যায়, সন্তানের আগে মা চলে যায়, আবার বাবার আগে সন্তান চলে যায়, বাবার আগে আবার দেখেন মা চলে যায়, আছে না নাই? আজ পৃথিবীর চাক্ষুষ প্রমাণ তোমরা কি হারিয়ে ফেলেছ? সবগুলো কথা, সবগুলো তথ্য তোমরা কি বলে গেছ? এই দুনিয়াটাকে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে জানালেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ও গোলামেরা, আমি আল্লাহ তোমাদেরকে মাটি দিয়ে সৃষ্টি করেছি, আবার মাটির ভিতরে যেতে হবে। কাল কিয়ামতের ময়দানে সকলকে আমি আল্লাহ উপস্থিত করাবো। ওই দিন তোমরা কেউই পলায়ন করতে পারবা না। আমি আল্লাহর বুকে ওই সমস্ত ব্যক্তিদেরকে আমি আল্লাহ মাফ করব, রহমতের ছায়া তলে ছায়া দেব। যারা সাত প্রকার ব্যক্তি, এক নম্বর হলো যারা ইমামুল আদিলুন ন্যায়পরায়ণ বাদশা, এই দেশে কোরআনের আইন বাস্তবায়ন করেছে, কোরআন দিয়ে দেশ পরিচালিত করেছে, ন্যায় বিচার করেছে, কারো উপর জুলুম করে নাই, কাউকে ঠকায় নাই। এক নম্বর হলো ন্যায়পরায়ণ বাদশা, ওই ব্যক্তিটাকে রব্বুল আলামিন ওই দিন কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আরশের ছায়াতলে ছায়া দিয়ে দেবেন। দুই নম্বর হলো ওই ব্যক্তি, যেই ব্যক্তিটা, ওই ব্যক্তিটাকে রব্বুল আলামিন চক্ষু দিয়েছে, ওই চক্ষু দিয়ে খারাপ কিছু জিনিস দেখে নাই। কোন নারী, কোন মহিলা ভালোবাসার কথা বলেছে, সে বলেছে আমি তোমাকে ভালোবাসি না, আমি আমার আল্লাহকে ভালোবাসি। আল্লাহু আকবার। দেখেন আল্লাহ তাআলা কত কুদরতের কুদরত আলা। আল্লাহ তাআলা বললেন, গোলাম আমি তোমাকে চক্ষু দিয়েছি, তোমরা কি দুনিয়া ঘুরে ঘুরে দেখো না? কোরআন কি পড়ে পড়ে শোনো না? কোরআন কি কানে শোনো না? কোরআনের তেলাওয়াত কি কানে শোনো না? কোরআন তেলাওয়াত করতে জানো না? যখন কোরআন তেলাওয়াত করবে, তোমার হৃদয়ে যখন শান্তি আসবে, প্রশান্তি আসবে, হৃদয়টা ঠান্ডা হয়ে যাবে, মনে করবা তুমি মমিন হয়ে গেছ। কিন্তু আল্লাহর কোরআন তেলাওয়াত শোনার পরেও যাদের ঈমান বৃদ্ধি হবে না, শরীরের লোম দাঁড় হয়ে যাবে না, বুঝতে হবে সে মমিন নয়, সে একজন মুনাফিক। এই জন্য মা এবং বোনদেরকে বলি, খবরদার খবরদার, দুনিয়া সংকীর্ণ সময়ের জন্য এসেছেন, পর্দা করেন, পর্দার বিধান আল্লাহ ফরজ করে দিয়েছেন। চারটা জিনিস, চারটা আমল যে ব্যক্তি করবে, আল্লাহ তাআলা বললেন তাদের জন্য জান্নাতের আটটা দরজাগুলো খুলে দেওয়া হয়। এক নম্বর হলো যে ব্যক্তি, যে মহিলা, যে নারী তার স্বামীর সেবা যত্ন করবে। দুই নম্বর হলো যে ব্যক্তি তার নিজের লজ্জা স্থানের হেফাজত করবে, স্বামীর মাল হেফাজত করবে, পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করবে। এই চারটা কাজ যারা করতে পারবে তাদের জন্য জান্নাতের আটটা দরজাগুলো আল্লাহ তাআলা খুলে দিয়েছেন। আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দরভাবে জানিয়ে দিলেন, একটা নারী যত তাড়াতাড়ি জান্নাতে যেতে পারবে, একটা পুরুষ তত তাড়াতাড়ি জান্নাতে যেতে পারবে না। এই জন্য মা এবং বোনদেরকে বলি, খবরদার খোলামেলা বের হবেন না। আপনি চাকরি করেন, করতে পারবেন, পর্দার আইন, পর্দা করে যান। আপনি আপনার স্বামীর সেবা যত্ন করবেন, স্বামীকে ভালোবাসবেন, সেটাও নেকি দিয়ে ভরপুর করে দিয়েছেন কে?
এজন্য আমাদের দরকার বিশ্বনবীজির মতো হওয়ার। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন রোমান্টিক শ্বশুর ছিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার মেয়েকে বোঝায় আর একবার জামাইকে বোঝায়। যখন স্বামী এবং স্ত্রীর ভিতরে ঝগড়া বিবাদ হতো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একই বিছানায় শুইতেন। শুয়ে থাকার পরে একদিকে ফাতিমাকে বোঝায়, ও ফাতিমা শোনো, খবরদার আলীর সাথে বেয়াদবি করবা না, কারণ আলী তোমার জান্নাত, আলী তোমার জাহান্নাম। তুমি যদি চাও জান্নাতকে ক্রয় করে নিতে পারো, আর তুমি যদি চাও জাহান্নামকে ক্রয় করে নিতে পারো। এইদিকে আলীকে বোঝায়, ও আলী শোনো শোনো, ফাতিমা হলেন আমার কলিজার টুকরা, ফাতিমাকে আমি অনেক কষ্ট করে লালন পালন করেছি, ফাতিমাকে আমি অনেক ভালোবাসি, খবরদার ফাতিমাকে কষ্ট দিবেন না। আর আজ আমার বাংলাদেশে অনেক নারীগুলো আছে, অনেক মায়েরা আছে, অনেক বাবারা আছে, তারা বলে, ও মেয়ে, ও মা, তুমি চলে আসো, তোমার স্বামী তোমাকে দেখতে পায় না, তুমি চলে আসো, তোমাকে অন্য জায়গায় বিবাহ দিয়ে দেব। এরকম কুলাঙ্গার বাবা মা আজও আছে না নাই? নাই। দেখেন, আজ স্বামী এবং স্ত্রীর ভিতরে যদি ঝগড়া বিবাদ হয়, তারা কাল হয়ে দাঁড়িয়ে যায়, মেয়েকে উস্কানি দিয়ে দেয়, তুমি চলে আসো, তাকে দেখে নেবো। আছে না নাই? মেয়েকে বলে, মা তুমি চলে আসো, তো আমার জামাই তোমার সাথে বেয়াদবি করেছে, তাকে উচিত শাস্তি দিতে হবে, তাছাড়া সে শিক্ষা হবে না। আমার জামাই তোমার সাথে বেয়াদবি করেছে, উচিত শাস্তি তাকে পেতে হবে, তুমি চলে আসো, তোমার অন্য জায়গায় বিয়ে দেব। এরকম মেয়ে আছে না নাই? আর সমাজে অহরহ স্বামীর কথা মানে না, স্বামীকে অমান্য করে, স্বামীকে গালিগালাজ করে, আঘাত করে, পর্দা করে না, আর রাস্তাঘাটে নেমে পড়েছে। তারা বলে আমাদের দেহ আমরা বিলিয়ে দেব, তারা বলে আমাদের দেহ আমাদের যাকে ইচ্ছা তাকে দেব। কোথায় আজ আসলাম, কোন দেশে আসলাম? এর জন্য আমাদের দরকার সজাগ দৃষ্টি রাখার। মা এবং বোনদেরকে বলি, আপনারা নিজেরাও পর্দা করেন, সন্তানদেরকে পর্দা করান। বাবাদেরকে বলি, আপনারা নিজেরাও নামাজ পড়ান, সন্তানদেরকেও নামাজ পড়ান, নিজেরাও কোরআন তেলাওয়াত করেন, সন্তানদেরকেও শিখান। দেখেন এই সমাজ পরিবর্তন হতে সময় লাগবে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুক, চিল্লায় বলেন আমিন।